তা তোমার বাগানের খবরটা এখন বলো, বাগানের অবস্থাটা এখন কিরকম?
বাগানের খবর মানে বাগানে যা হয়েছে খুব ভালো হয়েছে। ভাই বলতে পারবি না, রাজি নাই।
তা তোমাকে আমি ভিডিও করছি নাকি তুমি ওরম করছো? যা আছে এখন লাস্ট পর্যন্ত চলে যাবে তো, সেইটা বল।
যা আছে তো এখন ভালো, এখন এখন 1-1.5 মাস চলবে। টমেটোটা ভালো বাজার রাখবো, বিকেলবেলা কপি কাটবো।
কবি কাটবে? ঠিক আছে, কবি কাটবে যখন বলবে।
কপি কাটার সময় ডেকে নিয়ে যাবো তো, ভিডিও করবে।
হ্যাঁ,
আর পিঠেটা কবে হয়? পিঠে খাবো নি?
ওই তো আটা শুকুচ্ছে তো।
কাটা শুকোচ্ছে, ভিডিওটা ভালো হচ্ছে।
জোগাড় করে নিয়ে আসো। বেশি হবে হবে।
তা কচিমার কাছে কবে নিয়ে যাবে আমাদের?
আমার নিয়ে যেতেই হবে, তোমরা যাও না, আমার গাড়ি নিয়ে চলে যাও।
মনে রাখে।
হুম, বাবা,
বলে বাবা আদল যাও না তো।
একদিন বিকেলবেলা চলো আমরা যাই সবাই মিলে।
ঠিক আছে চলো, কবে বলো।
দাদি কালকে এসে বলছিল কেউ যায় না, নাই কচিমা বলেছে।
হুম।